দাঁড়া, বদমাশ গুন্ডা, তোর কত বড় সাহস, তুই দিনে দুপুরে এই চাপাতি নিয়ে ওকে খুন করতে চাচ্ছিলি?
দেখেন, আর একটা মারও দিবেন না। আপনি জানেন আমি কার লোক?
কার লোক শুনি?
আমি আলিফ ভাইয়ের লোক। এটা আপনি জানেন না। যদি জানতেন তাহলে কোনোদিন আমার গায়ে হাত তোলা আপনি সাহস পাইতেন না। আপনার এত বড় সাহস, আপনি আবার আমার গায়ে হাত তুলছেন। শোনেন, আমি কালকের মধ্যেই আমি আপনার বান্দরবন পাঠাই দেবো, এটা আমার চ্যালেঞ্জ।
ও আচ্ছা, কে কাকে কোথায় পাঠাবে সেটা তো সময় বলে দিবে।
কি ব্যাপার অফিসার, কিসের গন্ডগোল এখানে?
ভাইজান, এই রিমন কালকে চায়ের দোকানে বলতেছে আপনি কি ব্যাপক বুড়ে হাইরে যাবেন। আর এটা হই না আমার ছোট ভাই ওর গালে থাপ্পড় মারছে। এই বাচ্চা এত বড় সাহস, এটা শুনে আবার আমার ভাইয়ের গালে থাপ্পড় মারছে।
তাতে কি হয়েছে?
ভাইজান, এইটা আপনি কি কইতাছেন? এত বড় অপমান কি মেনে নেওয়া যায়? আর তোর বাচ্চা কত বড় সাহস, আমার ভাইয়ের গায়ে হাত তুলছে।
দোষটা তো তোরা করছিস, চটটা আগে তোর ছোট ভাই মারছে।
ভাই মারবো না কেন কন? যে মানুষ কিনা আপনার দয়া বাইসা আছে, ও যদি এরকম খারাপ ব্যবহার করে তার মাথাটা গরম হয় না? আপনার দেওয়া সরকারি ঘরে থাকে, বিধবা ভাতা পায়, আবার সরকারি চাউলের কার্ড আছে, আবার এই শহরের বাচ্চা কিনা আবার আপনার বিরোধিতা করে।
তো কি হয়েছে? হ্যাঁ, তো কি হয়েছে? কে কোন দল করে কে কোন দল করে না এটা দেখে কিন্তু আমি কাউকে কিছু দেই নাই। যারা যেটা পাওয়ার যোগ্য আমি তাদেরকে সেটা দিছি। আর সব থেকে বড় কথা, হাতাহাতি না হয় ভুল করে হয়ে গেছে, চাপাতি নিয়ে তুই কেন ধাওয়া করছিস? এটা একদম উচিত হয় নাই।
ভাই, আমি আসলে রাগ চেক দিতে পারিনি।
চুপ! একদম মিথ্যা কথা বলবি না। রাগ চেক দিতে পারিনি, তুই এটা ইচ্ছা করে করছিস। তুই আসলে চাইছিলি মানুষের মাঝে যেন একটা আতঙ্ক সৃষ্টি হয়, যেন সবাই তোকে ভয় পায়, তুই যেন চাপাতি রশিদ নামে পরিচিতি লাভ করতে পারিস, তাই না? আমি সবকিছু বুঝি। এই ক্লাসগুলো আমি অনেক আগে করে আসছি।
আমাকেও বলেছে ও নাকি আপনার লোক, আর আমাকে নাকি ও কালকেই বান্দরবন পাঠিয়ে দিবে।
আমার লোক আর অন্য কারো লোক বলতে কিছু নাই, সবাই আমার লোক। আমি পরপর তিনবার নির্বাচিত হয়েছি। মানুষ যদি আমাকে ভালোই না বাসতো তাহলে এটা কখনোই সম্ভব হতো না। আর সব থেকে বড় কথা, কোনো গুন্ডা মাস্তান পোষার আমার কোনো দরকার নাই। আপনি এক কাজ করুন, ও তো অন্যায় করছে, ওকে নিয়ে যান।
তাহলে তো এবার ওকে নিয়ে যাওয়া যায় নাকি?
কি কইতেছেন ভাইজান? আমার ভুল হয়ে গেছে, আমার বাঁচান ভাইজান আপনি।
কি? আমি তোর জন্য সুপারিশ করব? যেই মানুষটা দিনে দুপুরে চাপাতি নিয়ে একটা মানুষকে খুন করতে বের হয়ে যায়, তাকে নিয়ে আমি সুপারিশ করব? এটা কিভাবে সম্ভব? কখনো না। অফিসার, নিয়ে যান।
এই, কি বলছিলি তুই আমাকে? যে তুই আমাকে বান্দরবন পাঠাবি। এখন চল আমার সাথে, দেখবো কে কাকে বান্দরবন পাঠায়। এই অফিসার, ওকে নিয়ে আসেন।
ভাই।